বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম কিবলাতাইন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যেটি কোরআনী আমল। আর কোরআনী আমল করতে গেলে তো অবশ্যই আপনাদেরকে সহি পরহেজগার বা মুত্তাকি হতে হবে, নচেত কোনো আমলে আপনারা ফল পাবেন না। সম্মানিত বন্ধুরা, যাদের স্ত্রী চলে গেছে, অর্থাৎ ধরেন সংসারের ভিতরে স্বামী স্ত্রীর মাঝে টুকিটাকি দ্বন্দ্ব হতেই পারে, সেখানে তিল থেকে তাল, অর্থাৎ সামান্য কথাকে কেন্দ্র করে বড় বড় ঝগড়া সৃষ্টি হয়ে, ধরেন স্ত্রী বাপের বাড়ি রাগ হয়ে চলেই গেছে, এখন আপনি বারবার ফোন দেওয়ার পরও সে আসতেছে না, আর কোনোভাবেই তাকে আনা সম্ভব না, সে জিদ করেছে। এখন এমত অবস্থা আপনি কিভাবে তাকে ফিরিয়ে আনবেন? দেখুন, সে কিন্তু চলে গেছে নিজের ইচ্ছায়, আর আপনি যে তাকে আনবেন এটা কিন্তু আপনার ইচ্ছা, আপনি চাইলে কিন্তু তাকে আনতে পারেন না। তো এর জন্য অবশ্যই আল্লাহ পাকের সাহায্য এবং শক্তির দরকার আছে। আর এই শক্তিটা হলো গায়েবী শক্তি। আপনি চাইলেই তাকে জোর করে টেনে হিঁচড়ে আনতে পারবেন, কিন্তু তার মনের দিক থেকে যে চলে আসবে, যে ভালোবেসে তার ভুল হয়েছে, যে ভুলটা বুঝতে পারবে, এটা কিন্তু সম্ভব না। তো এজন্য আল্লাহ পাকের সাহায্য নিতে হবে, কারণ আল্লাহ পাকের শক্তি দিয়েই আমাদেরকে কাজ করতে হবে, কারণ আল্লাহ পাকের শক্তি ছাড়া কোনো কিছু করা সম্ভব না। তো আপনারা সেটা কিভাবে করবেন? আপনাকে প্রথমে উজু করতে হবে, উজু করে তারপর 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর এটা মনে মনে কল্পনা করতে হবে যে হে আল্লাহ, সমস্ত শক্তি আপনারই। আর আল্লাহ তো কোরআনে অবশ্যই বলে দিয়েছেন সূরা মুলুকের প্রথম নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা সেই পূর্ণবান সত্তার হাতে, অর্থাৎ সমস্ত ক্ষমতার অধিকারী সে আল্লাহ, যিনি অত্যন্ত পূর্ণময় ভালো, অর্থাৎ তার শক্তি ছাড়া কোনোভাবে আনা কিন্তু সম্ভব নয়। তো চলুন আমলটি জেনে কিভাবে আনবেন। আপনারা শনিবার কিংবা মঙ্গলবার যে বানিয়েতে দোকান থেকে, সেখান থেকে আপনারা 7টা, 3 সাথে 21টা গোলমরিচ কিনবেন।
ঠিক আছে, কোনো দামাদামি করবেন না, কোনো জোরাজুরি করবেন না, গিয়ে বলবেন যে আমাকে, অথবা আপনি 50 গ্রাম গোলমরিচ কিনবেন একদমে। কেনার পরে তারপর আপনি ফজরের পরে বা এশারের পরে পাক পবিত্র হয়ে উজু করে কেবলামুখী হয়ে ডান হাতে 21টি গোলমরিচ হাতে নেবেন। নেওয়ার পরে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে সওয়াবটুকু নজরানা স্বরূপ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক করে নবীজির নিকট পেশ করবেন। তারপরে যে কোনো আমল শুরু করবেন, কারণ যে কোনো আমল শুরু করার পূর্বে আপনি যদি দুরূদ শরীফ পাঠ না করেন কোনো আমলই কবুল হবে না। হাদিস শরীফ আছে, বান্দার আমল ইবাদত যাহা কিছু আছে, যাহা কিছু সে পরকালের জন্য প্রেরণ করে আখিরাতের জন্য, নাজাতের জন্য, ওগুলো কখনোই আল্লাহর নিকট পৌঁছায় না যতক্ষণ না পর্যন্ত তার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ না করা হয় বা পাঠ না করা হয়। আর এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও বলে দিয়েছে সূরা আহজাবের 56 আয়াতে যে হে ঈমানদারগণ, তোমরা আমার হাবিবের উপর দুরূদ পাঠাও, আমি এবং আমার ফেরেশতা মণ্ডলী সহ সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। অতএব এটা কিন্তু একটা আদেশ, ফরজ, অর্থাৎ দুরূদ কিন্তু পাঠ করা এক ধরনের ফরজ। আল্লাহ পাকের যেটা আদেশ ওইটা কিন্তু আমাদের জন্য ফরজ। যদি সে নিষেধ করে থাকে ওইটা কিন্তু সে তার হুকুম, তার হুকুম মানে কি ফরজ। তো চলুন 21টি গোলমরিচ হাতে নিয়ে ফজর বা এশার নামাজের পরে তারপরে কি দোয়া পাঠ করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মানে এবং লা ইলাহা ইল্লাল্লাহ বিজারিকা জাব্বার, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ গাফুরুন গাফফার, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ কারিমুন সাত্তার। ঠিক আছে, এই দোয়াটি 21 বার পাঠ করবেন, গুনে গুনে 21 বার, বেশি কম পাঠ করলে কিন্তু হবে না। 21 বার পাঠ করার পরে গোলমরিচের উপরে 3টা ফুঁক দেবেন। ঠিক আছে, আবার দোয়াটা বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বিচারিকা জব্বার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ গাফুরুন গাফফার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ কারিমুন সাত্তার। এভাবে 21 বার পাঠ করবেন। পাঠ করার পরে 3টা ফুঁক দেবেন গোলমরিচের। তো 21টা যে গোলমরিচ আছে সেই 21টা গোলমরিচের উপরে যেন ফুঁকগুলো ভালোভাবে লাগে। তারপরে কোরআন শরীফের আপনারা বা কোরআন মজিদের এই দোয়াটা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি 7 বার পাঠ করে অথবা 11 বার পাঠ করে 3টে ফুঁক দিবেন। তারপরে বলবেন যে হে হরফের মুওয়াক্কেলগণ, অর্থাৎ যে আয়াতের প্রতিটা আয়াতেরই মুওয়াক্কেল আছে, তোমরা অমুকের কন্যা অমুক, অর্থাৎ আপনার যদি বউ চলে যায় সে বউয়ের মায়ের নাম জানতে হবে, যে যেমন রহিমের বেটি শিরিনাকে অতি সত্বর আমার কাছে হাজির করো। তারপরে গোলমরিচগুলো আপনারা জ্বলন্ত আগুনে, ঠিক আছে, একটা একটা করে ৭টা ফেলবেন। এভাবে লাগাতার ৩ দিন করবেন। তো দেখবেন এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার যে স্ত্রী যে রাগ করে চলে আসে, দেখবেন আপনার কাছে না বলে সে ব্যাগ ট্যাগ নিয়ে সোজা একদম আপনার ঘরের এসে উঠে যাবে, কিচ্ছু বলতে হবে না, কোনো ভয় নেই। আর এই যে আমলটা, এটা কখনো কেউ অবৈধ কাজে ব্যবহার করবেন না, কারণ আল্লাহ পাক কখনো কাউকে খারাপ কাজে নির্দেশ দেন না, সে কোরআনে বলে দিচ্ছে। আর যেটা ভালো কাজ, তো ভালো কাজে তো অবশ্যই আল্লাহ পাক সাহায্য করবে। যেহেতু স্ত্রী হক, হ্যাঁ, স্ত্রী হলো দেহের অর্ধেক বা অর্ধাঙ্গিনী। অতএব এই আমলটা যাদের স্ত্রী রাগ করে চলে গেছে, আসতে চায় না, হ্যাঁ, অনেক ফোন দেওয়ার পরও ফোন কেটে দেয়, বা সে আসবে না, সে রাগ করেছে, গোসা করেছে, বাচ্চা কাচ্চা ফেলে চলে গিয়েছে, আমলটা শুধু তাদের জন্য। আবার যারা কাউকে ভালোবাসেন তারা এই আমলটা অবৈধ কাজে ব্যবহার করবেন না। চাইলে ব্যবহার করা যায়, কিন্তু আমি এই ব্যবহার অনুমতি দিলাম না। আল্লাহ পাক কালাম দ্বারা কেউ যে হারামি কাজ করবে এটা আমি কখনো চাই না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা কেবল হালাল কাজে ব্যবহার করতে চান আমি তাদেরকে অনুমতি দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।